খবর রয়েছে কি বা কোনো কিছু?
আমরা বিধানসভা নিয়ে কেমন কি কতটুকু আশাবাদী?
দেখুন, আমরা আগেও বলেছি, উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছে, দেবে এবং ভারতবর্ষে চারশোর বেশি আসন নিয়ে আমাদের বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার গঠিত হবে। আজকে প্রথম ধাপ ত্রিপুরা রাজ্যের একটি আসন এবং একটি উপনির্বাচন। এই প্রথম ধাপে আমাদের ঐতিহাসিক জয় হবে। চার জুন যখন ফলাফল বেরোবে, আপনারা দেখবেন বিগত দিনের সমস্ত রেকর্ডকে ম্লানও করে দিয়ে নতুন রেকর্ড তৈরি হবে এবং পশ্চিম আসনে বিপ্লব কুমার দেব ঐতিহাসিক ভোটে জয়ী হবেন, রামনগরে দীপক মজুমদার ঐতিহাসিক ভোটে জয়ী হবেন। ছাব্বিশ তারিখ পূর্ব ত্রিপুরা আসন, সেখানে তিপ্রা মথার এবং বিজেপির প্রার্থী মহারানী কৃতি সিং, উনিও সেখানে বিপুল ভোটে জয়ী হবেন এবং ভারতবর্ষে মোদিজির নেতৃত্বে তৃতীয়বার বিজেপির সরকার, এনডিএ সরকার আবার গঠিত হবে।
স্যার, আশিস শাহ অভিযোগ করেছে বিভিন্ন জায়গায় মানে ভোট দিতে দিচ্ছে না, পুলিং এজেন্ট বের করে দেওয়া হচ্ছে, সে বিষয়ে রতন দাস অভিযোগ করে।
সেম।
দেখুন, সারা রাজ্যে পুলিং এজেন্ট হবার মতো এদের লোক পাওয়া যাচ্ছে না। আমাদের তো এমন দুর্দিন আসেনি যে প্রহসনে পরিণত করে নির্বাচনকে নির্বাচনে জয়ী হতে হবে। এটা তাদের কমন একটা ডায়লগ। বাম কংগ্রেস যখন থেকে কাছাকাছি এসছে যে প্রহসন হচ্ছে, প্রহসন হচ্ছে, কিন্তু একটা উদাহরণ দিতে পারেনি। জেনারেল অবজারভাররা রয়েছে, পুলিশ অবজারভাররা রয়েছে, ডিএমওএস রয়েছে, রিটার্নিং অফিসার, তার নিচে তার সমস্ত প্রশাসনের যন্ত্র যন্ত্র রয়েছে। তো তাদের প্রহসন যদি থাকতো তারা বলতো। শান্তিপূর্ণ নির্বাচন এমন ভারতবর্ষে হয়নি কখনো, বা তেইশের নির্বাচন যেমন শান্তিপূর্ণ হয়েছে, এবারকার নির্বাচনও লোকসভার শান্তিপূর্ণ হচ্ছে, কোথাও কোনো ইনসিডেন্ট নেই, মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন। এখন তাদের দলের হয়ে যদি কেউ পুলিং এজেন্ট হওয়ার জন্য প্রস্তুত না হয়, তবে তার দায়ভার তো বিজেপি নেবে না বা আমরা নেব না। কেউ পুলিং এজেন্ট হচ্ছে না, জানে যে ভরাডুবি হবে অবিসম্ভাবী, তো কেন পুলিং এজেন্ট হবে? ডুবন্ত নৌকায় কেউ যেতে চায় না। তো স্বাভাবিকভাবেই ইন্ডিয়া জোটের কোনো ভবিষ্যৎ নেই। আর ত্রিপুরা রাজ্যে তো কমিউনিস্ট এবং কংগ্রেস একসঙ্গে এসছে, সিপিআইএম কংগ্রেস তেইশেও এসেছিল, ভরাডুবি হয়েছে, আপনারা দেখেছেন। আগামী দিনেও হবে। এবারকার লোকসভাতেও যখন ফলাফল বেরোবে আপনারা মিলিয়ে নেবেন।
তো ভোট তো পাঁচটা পর্যন্ত চলবে, লাস্ট মেসেজ কি থাকবে আপনার?
লাস্ট মেসেজ থাকবে, যেটা গণতন্ত্রের উৎসব, মানুষের কাছে অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানুষ যেন সেই অধিকার প্রয়োগ করে তাদের সরকারকে বেছে নেয়। এবং মোদিজি বলেছেন যে সবসে পেহলে মতদান, উসকে বাদ জলপান। প্রত্যেককে, সকাল হয়ে গেছে, এখন দশটার কাছে বাজে, মানুষ ভোট দিতে যাচ্ছে, অনেক লাইন গড়িয়েছে। ভোট দিন, সরকারকে বেছে নিন এবং গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করুন। প্রত্যেকে ভোট দিবে এবং আগামী দিনে আমাদের দাবি থাকবে আমাদের সরকারকে বেছে নিন, মোদিজিকে বেছে নিন। কিন্তু মানুষ যেন অবশ্যই ভোট কেন্দ্রে যায়। ত্রিপুরার বিগত দিনে ভোটদানে একটা ইতিহাস রয়েছে, রেকর্ড রয়েছে, always ninety five percent, ninety seven percent, ninety three percent turn out হয়, সেটা যেন বজায় থাকে।
চার তারিখে আমরা কি দেখতে পাবো তাহলে?
চার তারিখ ইস বার চারশো পার, ফিরসে একবার মোদি সরকার।